কলকাতা সহ দক্ষিণবঙ্গের তেরোটি জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি পাঁচ থেকে ছটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে থাকতে পারে ঝড়। নিম্নচাপ আসবে, নতুন করে এই নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমান নিম্নচাপ আস্তে আস্তে দুর্বল হচ্ছে, ফলে নতুন নিম্নচাপের সম্ভাবনা, যার জন্য মৎস্যজীবীদের আবার সতর্কতা জারি হয়েছে। উনত্রিশ তারিখ থেকে পয়লা জুন পর্যন্ত হয়তো হতে পারে, তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্তই আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া যাবে না, সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। আগামী কয়েকদিনে নিম্নচাপের দাপটে সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, বর্ষার দারুণ পরিবেশ রয়েছে। দফায় দফায় বৃষ্টিপাত ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে হয়েছে, বৃষ্টিপাত ইতিমধ্যে চালুও রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ভালোই হচ্ছে, তবে ঘুরিয়ে ফিরিয়ে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এরপর এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বিভিন্ন অংশে চলছে, আরও হবে। কোথাও হয়তো থেমে থেমে হচ্ছে, কখনো হয়তো কিছু সময় হয়ে অনেকটা সময় বন্ধ থাকছে, আবার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসছে। তাই চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময়তে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। উত্তর পূর্ব ভারতে এই নিম্নচাপ যেটা ছিল তার জন্য গরম অস্বস্তিকর পরিবেশটা বিদ্যমান ছিল এবং সেটা রবিবার পর্যন্ত থাকবে, অর্থাৎ আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকগুলোতে কিন্তু থাকবে। তবে পরিবেশ বদল হতে পারে, রবিবারের পর থেকে ওখানেও বৃষ্টিপাত শুরু হবে। উত্তরবঙ্গে এখন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। পুরো বিষয়গুলিকে আমরা তুলে ধরবো এই ভিডিওতে, যে কোন কোন জেলাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত কবে কবে হতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর সেটা আমরা জানিয়ে দেব। কিন্তু তারপর আমরা যেটা দেখব যে সিস্টেম কিভাবে এগোবে এবং বৃষ্টিপাতের প্রভাব আবহাওয়া দপ্তর যেরকম বলছে সেই রকম হবে না অন্য রকম হতে চলেছে। আপনারা যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সেখানেও হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘ এদিক ওদিক করে উঠছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা নিয়মিত দেখেন বা এখন দেখছেন নতুন, অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লাইক করে দেখবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সাতাশে জুন রথযাত্রার দিনে আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে তিন নম্বর, যেখানে বলা হচ্ছে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে। কিছুটা আপডেট আপনাদের আগের আপডেটে দিয়েছিলাম, এখানে নতুন করে আবহাওয়া দপ্তর বলেছে, প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে যে একটি নতুন ফ্রেশ ঘূর্ণাবর্ত থাকবে এবং যেটি উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূলে উনত্রিশে জুন অর্থাৎ রবিবার তৈরি হবে এবং এটার প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে ওই একই জায়গাতে।
এবং একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা ইতিমধ্যে চলমান রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত, যেটি উত্তর ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিরাজ করছে। এবং যে নিম্নচাপটির প্রভাবে আমরা বৃষ্টিপাত পাচ্ছিলাম সেই নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অবস্থান করছিল এবং সেটি ইতিমধ্যে শক্তি ক্ষয় করতে শুরু করে দিয়েছে এবং তার যে ঘূর্ণাবর্ত সেটি ওই অক্ষরেখা যেটা বলা হলো তার সঙ্গে মিশে গেছে। এবং এই যে সিস্টেমগুলি রয়েছে ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এবং ঢুকছেও আস্তে আস্তে। এর প্রভাবে কি হবে না, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। কোন কোন জেলাতে কি খবর সেটা আমরা বলে দেবো। এখানে লেখা আছে অনেকগুলো জেলা, দেখুন হলুদ সতর্কতা, কমলা সতর্কতা, এটা দক্ষিণবঙ্গে রয়েছে যেগুলি ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। আমরা আমাদের ছবিতে ভালো করে বুঝিয়ে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। কিন্তু যেটা দেখতে পাচ্ছেন যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে থাকুন। দেখুন তিরিশ তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়ছে এবং ভারী বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক কটি জেলাতে। কোন কোন জেলা সেগুলো আমরা বলে দেবো। তো এরকম করে কিন্তু রয়েছে। দু তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং এর প্রভাবে কিছু সতর্কতাও কিন্তু রয়েছে। এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ এইখানে উত্তরবঙ্গের জন্য কিছু হলুদ সতর্কতা রয়েছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও, বিশেষ করে হয়তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং ওই কাছাকাছি কিছু এলাকাতে। দেখুন তিরিশ, এক, দুই, তিন এখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের কিছু কিছু অংশে চলতে পারে। কিন্তু মেন হচ্ছে যে সতর্কতা মৎস্যজীবীদের, প্রত্যেকে মৎস্যজীবীদের কাছে পৌঁছে দেবেন যারা বিশেষ করে ওই নদী তীরবর্তী এলাকা এবং সমুদ্রতে মৎস্য ধরতে যান তাদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে। নতুন করে একটি সতর্কতা দেওয়া হয়েছিল, সেটি উঠে দিয়ে আবার নতুন করে সতর্কতা জারি হয়েছে, কারণ নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং না এখানে ঝোড়ো হাওয়া এবং পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যার জন্য যেটা হবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূল এবং উত্তর বঙ্গোপসাগর, তার মানে কিছুটা বাংলাদেশও ধরে নিতে হবে সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনত্রিশে জুন থেকে। এবং সমুদ্রের অবস্থা খুবই খারাপ থাকবে, যার জন্য মৎস্যজীবীদের বলা হচ্ছে যে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে উত্তর বঙ্গোপসাগরে উনত্রিশে জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যাওয়া চলবে না। তবে আমাদের মনে হচ্ছে যেন এটা এক তারিখ পর্যন্ত হতে পারে, কারণ সিস্টেমটি উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সম্ভাবনা থাকবে। দেখুন ছবি আকারে আপনাদের বলে দিচ্ছি যেগুলো আলোচনা হচ্ছিল। তো ইতিমধ্যে এখন যে বর্তমান পরিস্থিতি রয়েছে শুক্রবার শনিবারের মধ্যে কি পরিস্থিতি না, উত্তরবঙ্গে রাতের দিক থেকে সকালের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত আসবে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এবং পরবর্তী ক্ষেত্রে সেটা শনিবারের দিকে কিছুটা বেড়ে যাবে। দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিটা কমলেও থাকবে কিছুটা, সেগুলো উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটা জেলাতে সতর্কতা থাকছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে বিভিন্ন অংশ উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, তবে অন্যান্য জেলাতেও ঘুরিয়ে ফিরিয়ে হয়েছে কোথাও কোথাও। এই দিকগুলো পূর্ব দিকের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত পাওয়া গেছিলো, মেঘ কিন্তু অনেক জায়গাতে উঠছিল, কিন্তু এই দিকগুলোতে বেশি বৃষ্টিপাত দিচ্ছিল। এবং শনিবারের দিকে একটু বৃষ্টিপাত কমবে আঠাশ তারিখে, সেটা হচ্ছে যে ভারী বৃষ্টিপাতের প্রভাব দক্ষিণবঙ্গের নেই। এই নিচের দিকে কোনো কোনো এলাকাতে রাত থেকে সকালে এবং সকালে পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতে ঘুরিয়ে ফিরিয়ে হবে। এখানে সব জেলাতেই সম্ভাবনা থাকছে, কিন্তু পরিবর্তন হবে রোববার থেকে। দেখুন বন্ধুরা, উনত্রিশ তিরিশ এখানে কিন্তু পরিবর্তন। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং ওই আলিপুরদুয়ার এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে ভালো পরিবর্তন। দেখতে পাচ্ছেন যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। প্রথমে রবিবারের যেহেতু নিম্নচাপটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, তাই দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এলাকাতে অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি যেটা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা গেল। বাকি জেলাগুলিতে মূলত বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে। কিন্তু যেটা হবে তারপরে এই সিস্টেমটি যখন উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে তখন কী হবে না, এই উপকূলবর্তী জেলা এবং মধ্যভাগে বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে বেশি কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন রবিবারে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা, সেটা কিন্তু সরে আসবে হুগলিতে এবং বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এগুলো কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এক তারিখেও কিছু ভারী বৃষ্টিপাত থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও হতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি একটু যখন কমে যাবে তখন শুধুমাত্র উপকূলবর্তী কিছু অংশে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো রয়েছে আবহাওয়া দপ্তরের খবর, আপনাদের জানিয়ে দিলাম বিস্তারিতভাবে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই মুহূর্তে নিম্নচাপ তার মানে যেটা ছিল সেটা ইতিমধ্যে একটু দুর্বল হচ্ছে এবং একটু অক্ষরেখা যেহেতু রয়েছে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত এই দিক দিয়ে, তাই এইগুলোতে বৃষ্টিপাতের প্রভাব এখনও থাকছে, ঘুরিয়ে ফিরে মেঘ তৈরি হচ্ছে এবং আরও যতক্ষণ এই মেঘ থাকবে ততক্ষণ এখানে বৃষ্টিপাতের দাপট থাকবে। বৃষ্টিপাতগুলো মেঘগুলো কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে থাকলেও মূলত আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জেলা এবং পূর্ব দিকে এবং কিছু কিছু এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু হচ্ছে, বিভিন্ন জায়গাতে এরকমভাবে বৃষ্টিপাতগুলো হচ্ছিল। তাই উপকূলবর্তী অংশে যেটা দেখা যাচ্ছে যে পুরো এই যে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এর পাশাপাশি হলদিয়া, ডায়মন্ড হারবার, কাঁথি, দীঘা, কাছাকাছি কিছু এলাকা, হলদিয়া, জয়নগর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে এবং এই মেদিনীপুরের কিছু কিছু এলাকায়, দেখুন এদিকে বাঁকুড়া বা এদিকে রয়েছে কিছু কিছু নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, ঘুরিয়ে ফিরে কোথাও কোথাও আর কি চালু রয়েছে, কোথাও কোথাও মানে যেটা বলেছিলাম যে সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, আগে পরে করে কোথাও কোথাও হবে, আবার রাতের থেকে সকালেও আসতে পারে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে, এগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত থাকবে আর কি। তো এই যে মেঘলা মেঘলা পরিবেশ রয়েছে এটা কিন্তু থাকবে এবং কোথাও কোথাও ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলোতে পরিবর্তন চলে আসবে আস্তে আস্তে। কারণ যেহেতু নিম্নচাপটি ওই উড়িষ্যার দিকে রয়েছে, ফলে ওই দিকেই কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের দাপট বেশি। তো এবারে কী হবে দেখুন, আমাদের দেখাচ্ছি এই যে নিম্নচাপ যেটি আসছে, এর ফলে এই যে পরের দিকে কী হবে, এই যতক্ষণ মেঘ থাকবে বৃষ্টিপাত কিছুটা হবে, রাতের দিক থেকে আবার কিছুটা জলীয়বাষ্পের ফলে বৃষ্টিপাত হবে। তাই রাত থেকে সকালে আমরা দেখব যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এখানে কিন্তু বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলো কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং রাত থেকে সকালে উত্তরবঙ্গের কিছু কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেও পারে, তবে মূলত থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাত। তবে ঘুরিয়ে ফিরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাতের পর হয়তো অনেক জায়গাতেই প্রায় দেখবেন যে একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে বা একটু করে মেঘ হচ্ছে, আবার একটু রোদ হচ্ছে, এরকম করে চলতে পারে। কিন্তু পরের দিকে যেটা হতে পারে সেটা হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ এগুলো কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত বা দুই এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং মেঘলা মেঘলা থাকবে এবং বীরভূম সব বিভিন্ন জায়গাতে টুকটাক হতে পারে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাত না আশা করাই ভালো। কিন্তু হয়তো কয়েক পশলা বা দু তিন পশলা বৃষ্টিপাত কেউ কেউ পেতেও পারেন। পরিবর্তন হয়ে যাবে আঠাশ তারিখ থেকে, আঠাশ তারিখ রাত থেকে পরিবর্তন হবে নিম্নচাপ ক্ষেত্র। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত চলে আসবে, যার জন্যই উনত্রিশ তারিখ থেকে সমুদ্রে যেতে নিষেধ করে দিয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার মৎস্যজীবীদের এই জায়গাতে যাওয়া যাবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু যেটা হবে যে দেখুন উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাত এখানে থাকবে, কিছু কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত ফিরে আসবে। তার জন্য কী হয়েছে না, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত বাড়বে এবং এই যে এলাকা দেখতে পাচ্ছেন তাই বরিশাল, চট্টগ্রাম, খুলনা এই সমস্ত অংশে নদী যেগুলো এলাকা রয়েছে এই বিভিন্ন অঞ্চলগুলিতে কিন্তু সতর্কতা থাকছে, সমুদ্র সতর্কতা। তাই পশ্চিমবঙ্গ বাংলাদেশের মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ খবর। এবং আমরা দেখতে পাচ্ছি যে সংলগ্ন উড়িষ্যা এবং উপকূলবর্তী জেলা, বিশেষ করে কোলাঘাট, কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বেশি থাকতে পারে। দেখুন এখানে জেলার জায়গাগুলোর নাম বলছে না, কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এই যে দমকা ঝোড়ো হাওয়া ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণিটা এরকম করে ঘুরবে দিয়ে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোবো। উনত্রিশ থেকে তিরিশ তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে বলেছে। এভাবে কিন্তু সিস্টেমটি এভাবে এগিয়ে যাবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে উড়িষ্যার দিকে ধীরে ধীরে কিন্তু যাবে। তার মানে এই এক তারিখ পর্যন্ত দেখুন এখানে চলে আসছে, তার মানে দু তারিখ থেকে হয়তো এই সতর্কতা হয়তো কমে যাবে আস্তে আস্তে, কিন্তু এই দিকটাতে এখনও ঝোড়ো হাওয়া থাকবে। তিন তারিখ থেকে তার মানে বৃষ্টিপাতের ব্যাপার, এই ঝোড়ো হাওয়াগুলো কমে যাবে। সুতরাং মৎস্যজীবীদের একটু ওয়েট করতে হবে, মানে কতদিনের ঠিক আপডেটটা দেয়, যে এক তারিখ না দু তারিখ, সেইটা জানতে হবে। আপাতত উনত্রিশ তিরিশ পর্যন্ত সতর্কতা বোঝাই যাচ্ছে। সিস্টেমটি শেষ মুহূর্তে কি কোনো গভীর নিম্নচাপ হয়ে যেতে পারে, একটা ক্ষীণ সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যেখানে গতিবেগ অনেকটাই থাকছে, প্রায় আশি কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা এবং বায়ুর গতিবেগও মোটামুটি তিপ্পান্ন পঞ্চান্ন পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুতরাং কোথাও কোথাও বায়ুর গতিবেগ বাড়া কমা করতেই পারে, মোটো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বেশিরভাগটাই সময়তেই থাকতে পারে, কিন্তু কোনো কোনো অংশে পরিবর্তনটা হতেও পারে। তাই একটা ক্ষীণ সম্ভাবনা থাকছে গভীর নিম্নচাপ হয়েও যেতে পারে, কিন্তু সুস্পষ্ট ধরেই এগোতে হবে। যাই হোক, উনত্রিশ তারিখ তার মানে বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগে থাকবে, কিন্তু আমাদের ওই মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অংশেও থাকবে এবং তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিন্তু থাকবে। তবে দু থেকে দুদিনের মধ্যে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত হবে বলেছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও থাকবে। তো দেখা যাচ্ছে যে এই সমস্ত অংশে কিন্তু সব সময় কিন্তু বৃষ্টিপাতটা দেখা যাচ্ছে না, থেমেও থাকবে আবার। মানে যেমন এই নিম্নচাপটা পেলাম মাঝে মাঝে কয়েক ক্ষেপে বৃষ্টিপাত, এটাতেও সেই রকমই হবে মনে হচ্ছে, যতদূর সম্ভব বোঝা যাচ্ছে। তো এইভাবে সিস্টেম যখন যাবে, তাই যাওয়া এইখান থেকে যখন যাবে তখন কিন্তু এই বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে ভালো বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকে কিছু অংশে ওই সময়তে বৃষ্টিপাত যাবে তিরিশ তারিখে। এই সময়তে গরম অস্বস্তিকর পরিবেশটা একটু কমবে। তাই তিরিশ তারিখে সোমবার এই যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন এলাকা, মানে একদম নদিয়া বা মুর্শিদাবাদ একটু ধরতে পারেন, কাছাকাছি কিছু মেহেরপুরের দিক থেকে এই এলাকাগুলিতে অনেকটা বৃষ্টিপাত থাকবে। এখানে যেমন রয়েছে নদিয়া, দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম ধরতে হবে এবং কিছুটা বাঁকুড়া সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান ধরে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। এগুলোতে সাঁই সাঁই করে কিন্তু বৃষ্টিপাত হবে এবং সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। যদি এটা গভীর নিম্নচাপ হয় তাহলে তো ঝড় বেড়ে যাবে, কিন্তু যদি সুস্পষ্ট তাও কিন্তু চল্লিশ কিলোমিটার থেকে পঁয়তাল্লিশের মধ্যে ঝড় থাকবে, কারণ এটা সিস্টেমটি স্থলভাগেও ঝোড়ো হাওয়ার দাপট দেখাতে পারে।
তবে খুব বেশি আতঙ্কিত হওয়ার দরকার নেই। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, হুড়া, রঘুনাথপুরের দিকে যাবে। তারপরে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হবে। গোয়ালতোড়, চন্দ্রকোনা এগুলোতে ভালো বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি যে ঝোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কলকাতা, খড়দা, পানিহাটি, বরানগর, চন্দননগর, উলুবেড়িয়া, আমতা, বজবজ, মহেশতলা, কোলাঘাট, তমলুক, শ্যামনগর, বালুচক, খড়গপুর এদিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। কাঁথি, দীঘা, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, বসিরহাট, ক্যানিং, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। রানাঘাট, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, কালনা সব দিকে বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেট পর্যন্ত বৃষ্টিপাতটা কিন্তু এগোতে পারে। তাই তিরিশ তারিখ এবং একত্রিশ, এই সরি ভুল বললাম, এক তারিখ, তিরিশ তারিখে মাস শেষ। তো দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত যাবে, তার মানে ঝাড়খণ্ডও ভারী অতি ভারী বৃষ্টিপাতটাও কিছু কিছু অংশে হবে। দিয়ে এটা যখন যাবে এক তারিখের দিকে, এক তারিখের দিকে ওই উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিগুলো একটু কমবে, একটু হালকা মাঝারির উপরে থাকবে। হয়তো এক দু পাতলা হয়ে কিন্তু হয়তো দেখা যাবে যে বিকেলের দিক থেকে রোদ রোদ বেরিয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ, এরকম হতে পারে। দু তারিখে চান্স অনেক কম, এই দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো বেড়েই যাবে। এইভাবে কিন্তু ব্যাপারটা হতে পারে। এরপরে বৃষ্টিগুলো একটু কমেই যাবে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ কাছাকাছি। তারপরে আবার কিন্তু বৃষ্টিপাত আবারও বাড়বে, কারণ সেকেন্ড উইকেও কিন্তু আবার নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে নতুন করে। আপাতত এদিকে আর বড় করছি না, এই মুহূর্তে কিন্তু এটাই খবর রয়েছে যে, এবং যে ব্যাপারটা রয়েছে যে এই যে যেটা আমরা দেখছিলাম উপগ্রহ চিত্রে প্রথম দিকে, এখানে কিছু একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, যাই হোক আপাতত সেইটা আসছে না। যে যেটা দেখছিলাম সেই ব্যাপারটা কিন্তু এখানে রয়েছে। এখানে এইগুলোতে মেঘ কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতে উঠেছিল, সেই মেঘগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এখনও হবে। ধন্যবাদ।